এ আমার বাবা, এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, চাঁদপুরে আমার এক মাহফিলে হঠাৎ যেই মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদের খতিব সাহেব আমার ডাক দেয়া, ওস্তাদ, আখেরি মোনাজাত যখন দিবেন আমাদের একজন সাবেক মুয়াজ্জিন আছে, বিশেষ করে তার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার কবরটারে নূরে মুনাওয়ার করে দেয়। আমি বললাম, ইমাম সাহেব, ও খতিব সাহেব, মানুষ সভাপতির জন্য দোয়া চায়, সেক্রেটারির জন্য দোয়া চায়, আপনি দিয়ে আপনার মসজিদের মুয়াজ্জিনের জন্য দোয়া চান, ঘটনাটা কি? এমন কি আমল মুয়াজ্জিনের ছিল আমারে বলেন। ইমাম সাহেব দেখি চোখের পানি ফালায় কান্দে, আমারে ডাক দেখ, ওস্তাদ, আমি জীবনে বহু আল্লাহওয়ালা দেখেছি, আমার মুয়াজ্জিনের মতো এমন আল্লাহওয়ালা আমি জীবনে আর দেখি নাই। আমি বললাম, হুজুর বলেন আপনার মুয়াজ্জিনের এমন কি আমল ছিল? কয়, হুজুর, লোকটা ছিল একজন উম্মি মানুষ, আজান সহিভাবে দিতে পারত। এই লোকটা তাবলিগেও সময় দিয়েছে, মাঝে মাঝে চরমনায়ও গেছে, সহি আজান কেরাত সহি নামাজ পড়ার মতো যোগ্য মানুষ, কিন্তু এই লোকটা বেতন নিত না, বিনা বেতনে মসজিদে মুয়াজ্জিনি করত। তবে লোকটার এমন আমল, কয় যতদিন আমি এখানে ইমাম হয়েছি কোনোদিন তারে দেখি নাই যে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ মিস করছে। প্রতি রাতেই দেখতাম লোকটা মসজিদে আইসা তাহাজ্জুদের নামাজ পড়তো। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। মানুষের খেতে কামলা দিত, কিষান দিত, কিন্তু জোহরের আজান দেওয়ার সাথে সাথেই সে চলে আসতো, কাজ করতো না। আবার ফজরের পরে খেতে যাইতো কামলা দেওয়ার জন্য। অন্য কামলা যদি সাতটায় যাইতো, সে যাইতো সকাল সাড়ে পাঁচটায়। সবার আগে যাইতো, সবার আগে আসতো, কেউ তার বাধাও দিত না, কিন্তু কাজে ফাঁকি দিত না। লোকটা বড় নেককার, বড় পরহেজগার। ওস্তাদ শোনেন, আমার এই মুয়াজ্জিন সাহেব কেমন আল্লাহওয়ালা। এই মুয়াজ্জিন সাহেব মসজিদে এত ভালোবাসতো, জীবনেও কোনোদিন মসজিদের মধ্যে মুখ খোলা দুনিয়াবি কোনো কথা বলতো না, কেউ কথা বললে তারা বাধাও দিত না, শুধুমাত্র মুখে আঙ্গুল দিয়া খালি এইভাবে বলতো, ভাই চুপ করেন, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরে দুনিয়াবি কথা বলা যায় না, চুপ করেন। মুখেও বলতো না, শুধু আঙ্গুল দিয়া মানুষকে চুপ করাইতো। আর যতবার দেখেছি মুয়াজ্জিন সাহেব মসজিদে যখন প্রবেশ করতেন, একজন গোলাম মালিকের সামনে যেমন একেবারে জড়সড় জড়সড় হয়ে বসে, ঠিক মুয়াজ্জিন সাহেবরে সবসময় মসজিদে আমি ওইভাবেই বসতে দেখতাম। এরপর আমার ডাক দিয়া কয়, হুজুর শোনেন, একদিন তাহাজ্জুদের সময় কয় লাইলাতুল কদরে রমজান মাস, সবাই তাহাজ্জুদ পড়ে, ওই সময় বেশিরভাগ মানুষ রমজানে তাহাজ্জুদ পড়ে। কয় এই মুয়াজ্জিন সাহেবরেও দেখলাম ওই রমজানে একদিন তাহাজ্জুদ পড়তেছে, সবার আগে মসজিদে আসছে। কয় মসজিদটার ফ্লোরের মধ্যে হয়তো বা কোনো চিকা বা অন্য কিছুতে একটু মল ত্যাগ করেছে, ময়লা ছিল। আমি মুয়াজ্জিন সাহেবকে দেখেছি, উনি ওনার গায়ে একটা রুমাল ছিল, ওই রুমালটা দিয়ে আল্লাহর ঘর মসজিদটা উনি পরিষ্কার করতেছে। সুবহানাল্লাহ বলেন সবাই।
ইমাম সাহেব ডাক দিয়া বললেন, ও মুয়াজ্জিন সাহেব, এটা তো একটা ন্যাকড়া দিয়া টিস্যু দিয়া পরিষ্কার করতে পারতেন, এই রুমালটা আপনি ব্যবহার করেন, এটা দিয়া কেন ময়লা মুছতে হয়? মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব বলেন, মুয়াজ্জিন সাহেব আমার ডাক দিয়া কয়, ওস্তাদ শোনেন, আমার রুমালের দাম বেশি নাকি আল্লাহর ঘরের দাম বেশি? কয় হুজুর, ওনার এই জবাব শুই না আমার শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে। কি বলে এই লোকটা, কি বলে, কি পরিমাণ মায়া তার মসজিদের প্রতি। অথচ আমাদের মুসল্লিরা জামাটা যদি একটু ইস্ত্রি দেওয়া হয়, সাদা হয়, একটু টাইনা উঠায় জানি কোনো ময়লা না লাগে, খেয়াল নাই। কয় আমার রুমালের দাম বেশি না আল্লাহর ঘরের দাম বেশি? ইমাম সাহেব বলে, হুজুর আমি কোনো জবাব দিতে পারলাম না। ওনার প্রতি অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আমার আরো বেড়ে গেল। মাঝে মাঝেই দেখতাম উনি মসজিদ মুছতেন, আর মাঝে মাঝেই দেখতাম কানতেন, আর আমারে বলতেন, হুজুর আল্লাহকে আমারে কোনোদিন তার ঘর বাইতুল্লাহ জিয়ারত করাবে না। বাইতুল্লাহর জন্য বহু কেঁদেছে। গরিব মানুষ কামলা কিষান দিয়া খায়, আজান দেয় কিন্তু কোনো বেতন নেয় না। কসম আল্লাহর হুজুর, লাইলাতুল কদরে, কদরের রাত সারা রাত আমরা জাগলাম, উনিও জাগছে। পরের রাতে দেখি আল্লাহর বান্দা আজানের টাইম হয়ে যায়, আজান দেবে কিন্তু আজান হয় না। আমি তাড়াহুড়া করে ইমাম বলে মসজিদে গিয়া দেখলাম আল্লাহর বান্দা এখনো পর্যন্ত সেজদার মধ্যে পড়ে আছে। আমার ভিতরে চিন্তা হলো মনে হয় সেজদায় গিয়া ঘুমায় গেছে, এই জন্য আলাপ পাইতেছে না। হঠাৎ আমি ইমাম সাহেব বলে আমি নিজেই আজান দিলাম, কারণ ঘুম তো ভাঙাইলে নামাজ ভেঙে যাবে, কারণ তার নামাজ ঠিক আছে, নামাজের মধ্যে ঘুমাইলে নামাজ ভাঙে না। কেউ যদি সজাগ করে দেয় তাইলে অন্যের এ বাবা লোকমা দেওয়ার দ্বারা তার ঘুম ভাঙলে সে নামাজ ভেঙে যাবে। এই জন্য আমি ডাকলাম না। উনি বলল, তখন আমি সাথে সাথে আজান দিলাম। চিন্তা করলাম আজান দিলে হয়তো বা তার ঘুম ভাঙবে। আজান শেষ হয়ে গেল, তারপরেও দেখি তার ঘুম ভাঙে না। মুসল্লিরা মসজিদটা ভরে গেল। কয় কি রে এখনো ওঠে না কেন মুয়াজ্জিন, এত দেরি করে কেন? ইমাম সাহেব বলেন হুজুর, তখন আমার বিশ্বাস, আমি চিন্তা করলাম কি রে এটা কেমন ঘুম, পিঠের মধ্যে হাত দিলাম, হাত দিয়ে হালকা নাড়াচাড়া দিলাম, দেখি এখনো নড়াচড়া করে না। অন্যরা কয় হুজুর জোরে ধাক্কা দেন, ধাক্কা দিলাম অমনি ডান কাতে গড়ায়া পড়ছে, দেখি হাত পাগুলো একেবারে শক্ত হয়ে গেছে। ওই এক সেজদার মধ্যে সেজদারত অবস্থা আল্লাহ তাআলা তার জান কবজ করে ফেলাইছে। এ বাবা, কারো মরণ হয় মদ খাওয়া অবস্থা, কারো মরণ হয় পতিতালয়, কারো মরণ হয় গণতন্ত্রের জন্য, কারো মরণ হয় ডাকাতি করতে গিয়া, কারো মরণ হয় বাবা চোরের হাতে, কারো মরণ হয় হাসপাতালে, কারো মরণ হয় এ বাবা গাড়ির চাকার নিচে। কিন্তু এই মরণ কত ভালো মরণ, যেই মরণটা হয় আল্লাহর ঘরে সেজদারত অবস্থায়। এই জন্য সল্লার মুসলমান, তোমার হাতে পায়ে ধরে বলি রে বাবা, এই মসজিদরে যদি ভালোবাসো, কোরআনের ঘরকে যদি ভালোবাসো, আলেমরে যদি ভালোবাসো, তাহলে তোমার মরণটা আল্লাহ তাআলা মসজিদের মধ্যে সেজদারত অবস্থায় দিবে। কারণ যেই ব্যক্তির মরণটা যেমনে হবে কিয়ামতের ময়দানে তার সেজদারত অবস্থায় অমনি তার হাসরের ময়দানে আল্লাহ তাআলা উঠাবে। তিন দিন নবীজি বৃহস্পতিবার বের হলেন, শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন গারে সাউরের মধ্যে নবী অবস্থান করলেন। সোমবার দিন গুহা থেকে বের হইয়া আবার মদিনার পথে রওনা করলেন। এই দিক দিয়ে অনেক লম্বা ইতিহাস। নবীজি যখন রওনা করেছেন মক্কার বর্ডার এলাকায় গেছেন, সীমান্ত এলাকায়, মদিনার মধ্যে ঢুকবেন এর আগে আগে নবীজি বারবার মক্কার দিকে তাকায়, কাবা ঘরের দিকে তাকায়। নবীজি ডাক দিয়া বলে, ওহে কাবা, ও মক্কা, পৃথিবীর ভিতরে তুমি সেরা জমিন, আমার কাছে সবচাইতে পছন্দের জায়গা কাবারে। যদি তোর বাসিন্দারা, এই এলাকার লোকেরা আমারে বের করে না দিত, আমি মোহাম্মদ চেয়েছিলাম মরণ পর্যন্ত তোকে দেখে দেখে আমি জীবন কাটাবো, কিন্তু মক্কার বাসিন্দারা যদি আমারে বের করে না দিত, আমি মোহাম্মদ কোনোদিন মদিনার পথে পাড়ি জমাইতাম না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাইলে বলেন তো নবীজির দিলের মধ্যে মাতৃভূমির মায়া মমতা আছে না নাই? এ আমার বাবা, কিন্তু নবীজি মদিনার পথে না, উম্মে মাবাদের পথ মিসফালা হয়া এ বাবা হিজরা রোড দিয়া নবীজি যখন উম্মে মাবাদের পথ দিয়া হিজরত আরম্ভ করলেন। এখন যারা মক্কায় যান, মক্কা থেকে যে আপনারা গাড়িতে উঠা মদিনায় যান ছয় ঘন্টায়, এটা কিন্তু হিজরতের পথ না, এটা হলো শর্টকাট পথ। এখান দিয়া শর্টকাটে ছয় ঘন্টায় সাত ঘন্টায় মদিনায় যাওয়া যায়। কিন্তু নবীজি সফর করছেন উম্মে মাবাদের পথ দিয়া। উম্মে মাবাদের রাস্তা কারে কয়? উম্মে মাবাদ যেমন মাদার তেরেসা একজন বড় দানবীর নারী। এ বাবা যুগে যুগে কিছু নারীরা থাকে মহিষী নারী, যেমন জুবাইদা, এ বাচ্চা হারুনুর রশিদের বিবি, সেও ছিল এই যে বাহারে জুবাইদা, যিনি বাবা দিনের জন্য ইসলামের জন্য মা জুবাইদা করে দেয়া গেছে। যুগে যুগে কিছু মহিষী নারীরা থাকে, ওই মহিষী নারীদের মধ্যে একজন নারীর নাম উম্মে মাবাদ। জোরে কোন সুবহানাল্লাহ। তার কাজ ছিল এই পথ দিয়া যত পথিক যাইত একটা পথিককেও তিনি না খায়া সামনে বাড়তে দিত না। সুবহানাল্লাহ। এটা কিন্তু মদিনার পথ না, পথ ছিল ইয়ামান যাওয়ার, আরব দেশে যাওয়ার। কিন্তু ওই পথ দিয়ে আমার নবীজি আবু বকরকে নিয়ে যখন হিজরত আরম্ভ করেছেন, উম্মে মাবাদের বাড়ির সামনে গেছে। উম্মে মাবাদ ভালো করে আমার নবীরে চিনে না, আবু বকররে চিনে না। উম্মে মাবাদের বাসায় নবীজি বসলেন। নবীজি জিজ্ঞাসা করেন, ওহে উম্মে মাবাদ, তোমার ঘরের মধ্যে কি আছে?
কয় ও পথিক, কিচ্ছু নাই, তেমন দেওয়ার মতো কিচ্ছু নাই, আছে একটা দুর্বল ছাগল, দুর্বল বকরি। কয় আর কি আছে? কয় আর কিছু নাই, যা ছিল সব মানুষে দিয়া দিছে, আছে একটা দুর্বল বকরি। কয় স্তনে দুধ আসেনি? কয় তাও নাই। কয় উম্মে মাবাদ রে, আমরা কিছুদিন যাবৎ খানা খাই না, আমাদের পেটে ক্ষুধা, আমাদের তৃষ্ণা পিপাসা, পারবানি একটু দুধ দহন করে দিতে। কয় ও পথিক, আমার ছাগলের মধ্যে বকরির মধ্যে স্তনে দুধ শুকায় গেছে, কোনো দুধ নাই। কয় তাইলে তুমি একটা কাজ করো, ওই শুকনা বকরিটা, জীর্ণ শীর্ণ দুর্বল বকরিটা একটু আমাদের সামনে আনো। উম্মে মাবাদ বকরিটার কান ধইরা রহমত আলম নবীর যখন সামনে আনছে, রহমত আলম নবী যেন কি পড়লেন, জবান দিয়া বিসমিল্লাহ বইলা হাতটা যখন বকরির পিঠের মধ্যে দিলেন, উম্মে মাবাদ তাকায় দেখে বকরিটা হৃষ্টপুষ্ট হয়ে যায়, আর বকরির স্তনটা মুহূর্তের মধ্যে দুধে ভরপুর হয়ে যায়। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। নবীজি আমার ডাক দিয়া কয়, উম্মে মাবাদ পাত্র দাও। নবী নিজের হাতে দুধ দহন করে নিজে পান করলেন, আবু বকরে পান করাইলেন। ডাক দিয়া কয়, উম্মে মাবাদ তুমিও পান করো, স্বামীরও পান করাও। এই নবীর এই বরকত দেখা উম্মে মাবাদ ডাক দিয়া কয়, বুঝেছি, শুনেছি, আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মাদের নাম শুনেছি, সত্যি আপনি মুহাম্মদ, আপনি আখেরি জামানার পয়গাম্বর, আপনি আর দেরি কইরেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া ইলাহা নাই, আপনি আল্লাহর রসুল, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ ওই নবীর প্রেম দিলে দান করো, জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। এ আমার বাবা, সোমবার দিন হিজরত শুরু, বৃহস্পতিবার গেলেন গারে গারে সাউরে, তিন দিন থাকলেন, শুক্রবার, শনিবার, রবিবার, আবার সোমবার থেকে সফর শুরু। একদিন আর দুই দিন নয়, আট দিন সফর করলেন। কয়দিন জোরে কান? আট দিন। এক সোমবার গারে সাউর থেকে বের হয়েছেন, পরের সোমবার নবীজি সানিয়াতুল বিদায় গিয়ে অবস্থান করেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই দিক দিয়া মক্কার মায়া, কাবার মায়া, ওই দিক দিয়া সানিয়াতুল বেদার ভিতরে ছেলে মেয়েরা নবীজির শানে গজল গাওয়া আরম্ভ করেছে। আকাশের পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে মদিনায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমি লম্বা করতে চাই না আমার বাবা। এরপরে নবীজি সেখান থেকে সর্বপ্রথম গেলেন কুবায়। এ আমার বাবা, মানুষ দেখবেন এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে নিজের আধিপত্য বিস্তার করতে চায়, ওখানে গিয়া নিজের বাসস্থান বানাইতে চায়। কিন্তু রহমতে আলম নবী কুবায় গিয়া সর্বপ্রথম যেই কাজটা করেছে, ওই কুবার ভিতরে একটা মসজিদ নির্মাণ করেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নিজের ঘর বানাইছেন আল্লাহর ঘর। আরো জোরে কান, কার ঘর? আল্লাহর ঘর। ওই কুবায় যদি কোনো হাজি না গিয়া দুই রাকাত নামাজ পড়ে, একটা কবুল উমরার সওয়াব আল্লাহ আমলনামায় দান করে। সুবহানাল্লাহ জোরে কান সবাই। এ আমার বাবা, ওই কুবা থেকে নবীজি আবারও হিজরত আরম্ভ, সেখান থেকে রওনা করলেন ইয়াসরিব মানে মদিনায়। যাওয়ার পথে মাঝখানে জুমার নামাজকে আল্লাহ ফরজ করে দিলেন। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই। ওই জায়গার মধ্যে নবী জুমার সালাত আদায় করলেন। ওই জায়গায় এখন একটা মসজিদ নির্মিত হয়েছে, ওই মসজিদের নাম মসজিদে জুমা। লম্বা ইতিহাস সংক্ষেপে শেষ করছি। সেখান থেকে হিজরত করে নবীজি গেলেন ওই দিক দিয়ে মদিনায়। নবীকে গ্রহণ করার জন্য সব সাহাবীর অপেক্ষায় আছে, কিন্তু নবীজির উটটা গিয়া আবু আইয়ুব আনসারীর বাড়িতে অবস্থান করলেন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। সবাই টানে নবী আমার বাড়িতে, ও টানে আমার বাড়িতে। নবীজি কয় না না, আমার উট ছেড়ে দাও, লাগাম ছেড়ে দাও, রশ্মি ছেড়ে দাও, যার বাড়িতে আমার উট গিয়া বসবে আমি তার বাড়ির মেহমান হব। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে গিয়া নবীর উট বসলেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীজি ওখানে যাওয়ার পর রাস্তা নির্মাণ করছেন তা না, ব্রিজ বানাইছেন তা না, কালভার বানায় নাই। সর্বপ্রথম আমার নবীজি ওই জায়গার মধ্যে মদিনার ভিতরে দুইটা এতিমের জায়গা ছিল, সেখানে কয়েকটা মুশরিকের কবরও ছিল, যেটা মসজিদে নববী। ওই জায়গার মধ্যে তিনটা গেট বিশিষ্ট একটা মসজিদ বানাই, যেটাই ছিল মসজিদে নববী। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, লম্বা ইতিহাস। ওই মসজিদে নববী সম্পর্কে আল্লাহর নবী কয়, মা বাইনা মেম্বারি ও কবরি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কয় আমার কবর আর আমার মেম্বার, যেখানে বইসা আমি মোহাম্মদ খুতবা দেই, মাঝখানের জায়গাটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। এই জায়গায় কেউ যদি প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপর আমার নবী আবার সাথে সাথে আরেক হাদিস শোনায়। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমি মোহাম্মদ হিজরত করে মসজিদ বানাইলাম, কুবা মসজিদ বানাইলাম, মদিনার মসজিদ বানাইলাম, আমার উম্মতের জন্য আমি ঘোষণা দিয়ে দিলাম, এই জমিনের মধ্যে যারা আমার আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহরে খুশি করার জন্য মসজিদ বানায়া দিবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের ঘর বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা নবীজি এক হাদিসে বলেন, এ আমার বাবা আল্লাহর রসুল বলেছেন, তামুতুনা কামা তাহিয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন তুমি যেমনে কাটাইবা মরণ তোমার অমনেই হবে, আর মরণ তোমার যেমনেই হবে হাসরও কিন্তু তোমার তেমনিই হবে। যদি জীবনটা বাটপারি অবস্থায় কাটাও, বাটপারদের সাথেই মরণ হবে, বাটপারদের সাথেই হাসর হবে। আর যদি জীবনটা আল্লাহওয়ালাদের সাথে কাটাও, মসজিদওয়ালাদের সাথে কাটাও, কোরআনওয়ালাদের সাথে কাটাও, আলেম ওলামাদের সাথে কাটাও, কসম আল্লাহর আলেমদের মাঝেই তোমার মরণ হবে, ইমানি মরণ হবে, আলেমদের সাথেই খোদার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? জোরে কর।